গুড মর্নিং গাইস, আজকে আমরা চলে এসেছি একটি অন্য ভিডিও নিয়ে। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
মুর্শিদাবাদের পদে পদে পথে পথে লেখা আছে বাংলার স্বাধীনতা ও পরাধীনতার ইতিহাস, দেশপ্রেম আর বিশ্বাসঘাতকতার ইতিহাস। সেই ইতিহাসে মীরজাফর এক বিশ্বাসঘাতকের নাম।
আজকে আমরা চলে এসেছি নিমক হারাম দেউড়ি ও মীরজাফরের বাড়িতে। পলাশী যুদ্ধ হয়েছে আজ থেকে প্রায় 260 বছর আগে। এর মাঝে গঙ্গা ভাগীরথী দিয়ে অনেক জল গড়িয়েছে। ইতিহাস বিকৃত করার চেষ্টাও হয়েছে অনেক। মীরজাফরের বংশধর বাংলার পরবর্তী নবাব ও ব্রিটিশরা মিলে ইতিহাস মুছে ফেলার চেষ্টাও কম করেনি। তা না পেরে ভিন্নভাবে ইতিহাস রচনা ও রটনার চেষ্টা করেছে। বাংলার পরাধীনতার ইতিহাস যেমন লেখা হয়ে গেছে, তেমনই লেখা হয়ে গেছে মীরজাফরের ইতিহাস। পলাশীর প্রান্তরে পরাজয়ের সঙ্গে জড়িয়ে আছে একটি দরজা। সেই দরজা বা গেটটি নিমক হারাম দেউড়ি বা বেইমানের দরজা নামে পরিচিত। বিশ্বাসঘাতকদের সর্দার মীরজাফরের বাড়ির প্রধান ফটককেই জনসাধারণ ওই নাম দিয়েছে, নিমক হারাম দেউড়ি।
কথিত আছে, পলাশীর যুদ্ধের আগের দিন মীরজাফরের এই বাড়িতেই ষড়যন্ত্রকারীরা বৈঠক করেছিল। প্রাসাদে বসেই মীরজাফর পলাশীর যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করার অঙ্গীকার করেন। পলাশীর যুদ্ধে তিনি তার কথা রাখলেন, কিন্তু রাখলেন না বাংলার জনগণ আর নবাবকে দেওয়া কথা। বেইমানি করলেন সিরাজ ও বাংলার সঙ্গে।
ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাস বেইমানকে তার মর্যাদা দিয়েছে। মীরজাফরের নামটি বেইমানের খাতায় লেখা হয়ে গেছে চিরদিনের জন্য। বেইমান মীরজাফরের কুকীর্তির সাক্ষ্য হিসেবে আজও দাঁড়িয়ে আছে ওই নিমক হারাম দেউড়ি। ভগ্নপ্রায় এ দরজাটি হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে একদিন, মাটির সঙ্গে মিশে যাবে কোনো একদিন, কিন্তু তাতে কি মানুষ ভুলে যাবে ইতিহাসের এই বিশ্বাসঘাতক মীরজাফরকে? মীরজাফরের এই বাড়ির দরজাটি পেরিয়ে আমরা দেখলাম একটি মসজিদ এবং তারপর মীরজাফর ও তার পরিবারের 1100 কবরস্থান। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কাঠগোলা থেকে জগৎ শেঠের বাড়ি।